হাই স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমাদের ইউনিভার্সাল কোচিং সেন্টারে তোমাদের স্বাগতম। দেখো, থাম্বনেলে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকে কী নিয়ে আলোচনা করছি। যারা সারা বছর পড়াশোনা করতে পারেনি তাদের জন্য, যে কোনো কারণে পড়াশোনা করতে পারেনি, যারা শুধুমাত্র পাঁচ নম্বর তুলতে চাও, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটা। হুম, how to make up at eleventh hour. এই ইলেভেন্থ আওয়ার মানে শেষ মুহূর্তে কীভাবে তোমরা মেক আপ দেবে, কীভাবে তোমরা সাবজেক্টগুলো পড়বে আর কি, সাবজেক্টগুলো কোন কোন ইম্পর্টেন্ট চ্যাপ্টার পড়বে জাস্ট পাঁচ নাম্বার তোলার জন্য, ঠিক আছে। দেখে নাও ভিডিওটা ভালো করে দেখো, আর খাতা পেন নিয়ে বসো, আমি চ্যাপ্টারগুলোর নাম বলবো, ঠিক আছে, তোমরা শুধু নোট ডাউন করে নেবে, যা যা বলবো নোট ডাউন করে নেবে, ঠিক আছে। চলো আচ্ছা, এবার শুরু করি। প্রথমে বাংলা নিয়ে আলোচনা করবো। বাংলা কী কী পড়বো, ঠিক আছে। বাংলা কি ফার্স্ট ফার্স্ট কী কী আছে? গল্প আছে তোমাদের, কবিতা আছে, প্রবন্ধ আছে, গণিত পড়তেই হয়, নাটক আছে, ঠিক আছে, যাক অনেক কিছু রয়েছে। এবার কী কী নিয়ে আমরা পড়বো পাঁচ নাম্বার করার জন্য, পাঁচ নাম্বার পাওয়ার জন্য আর কি। হ্যাঁ, গল্প, গল্প থেকে কী কী নেবো? গল্প থেকে আমি নেবো দুটো, শুধুমাত্র দুটো, দুটো নেবো। দুটো কি নেবো? একটা নেবো অদল বদল, আর একটা নদীর বিদ্রোহ, ঠিক আছে। লিখে নাও, তাড়াতাড়ি লিখে নাও। আচ্ছা, এই দুটো করলে তোমাদের ফাইভ, এই দুটো করলে তোমাদের কত কত পাওয়া যাবে? ফাইভ মার্কস তো পাবে, আবার হচ্ছে কি তোমাদের ফাইভ আর প্লাস তিন, এই আট নাম্বার পেয়ে যাবে এই দুটো করলে, ঠিক আছে, গেল। এবার কবিতা আসো, ঝপাঝপ কবিতা আসো। কবিতা নেব হচ্ছে কি আফ্রিকা, অভিষেক আর অস্ত্রের বিরুদ্ধে গান, এই তিনটে পড়লে যথেষ্ট। ওই কবিতা থেকে তুমি পাবে কত? ফাইভ প্লাস তিন is equal two আট, তাহলে আট আট কত হয়ে গেল? ষোলো নাম্বার পেয়ে গেলে, অন্য কিচ্ছু পড়বে না। আচ্ছা, এবার চলে আসো কি আছে আর কি আছে? কবিতা, কবিতা গল্প দিয়ে দিলাম। প্রবন্ধ, একদম সোজা প্রবন্ধ, ঠিক আছে, সোজা প্রবন্ধ, সেটা থেকে কি পড়বে তোমরা? সেটা হচ্ছে হারিয়ে যাওয়া কালি কলম, এটা শুধুমাত্র পড়বে। হারিয়ে যাওয়া কালি কলম, এটা প্রচন্ড সোজা এবং এইটাই পড়বে, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে কি, আর হচ্ছে কি তোমার নাটকটা, সেটা হচ্ছে বহুত বিশাল বড়, ঠিক আছে, এটা না পড়লে চলবে। আচ্ছা, আর কি আছে তোমাদের? আরেকটা জিনিস বলছি, কোনি, কোনিটা সম্বন্ধে বলি। কোনিটা প্রচুর বড়, ঠিক আছে, কিন্তু কোনিটা সম্বন্ধে একটা সহজ উপায় বলে দিচ্ছি। জাস্ট কোনিটা একটা সিনেমা রয়েছে, হ্যাঁ, সৌমিত্র চ্যাটার্জির সিনেমা রয়েছে, ঠিক আছে। সেই সিনেমাটা তুমি সার্চ করবে, ইউটিউবে সার্চ করবে, সিনেমাটা দেখে যাবে, জাস্ট একটা একবার দেখে যাবে সিনেমাটা, তখন দেখবে পরীক্ষায় মোটামুটি কিছু লিখে আসতে পারছো, ঠিক আছে, গেল, হয়ে গেল। এবার আসছি সংলাপ আর প্রতিবেদন। সংলাপ আর প্রতিবেদন দিয়ে একটা অর আসেই, ঠিক আছে। সংলাপ প্রতিবেদন, সংলাপটা লিখি, সংলাপটা খুব সোজা, সংলাপটা করবে, সংলাপটা পেয়ে যাচ্ছ, পাস পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তাহলে আগে ষোলো প্লাস পাঁচ কত হলো তাহলে একুশ নাম্বার। এখান দিয়ে হাসতে হাসতে গেল, তারপর শর্ট কোশ্চেন আছে, হ্যান আছে না ত্যান আছে, যাই হোক। আর একটা ইম্পর্টেন্ট কথা বলছি, এই কথা একটু লিখে নাও। সেটা কি বলতো? সেটা হচ্ছে তোমাদের ব্যাকরণ কয়েকটা ডেফিনেশন দিচ্ছি, সংজ্ঞা দিয়ে দিচ্ছি, সংজ্ঞার উদাহরণ পড়বে এই কটা কি? আলোক সমাস, আলোক সমাস, উপ উপপদ সমাস, উপপদ তৎপুরুষ সমাস, ঠিক আছে, আর হচ্ছে নিত্য সমাস। এই তিনটে, এই তিনটে করবে, তিনটের ভিতরে মোটামুটি পাওয়া যাবে। হ্যাঁ, যাক ভালো, বাংলা সমস্ত সমস্ত আলোচনা হয়ে গেল। এবার চলো ইংলিশে আসি। ইংলিশে কি ইম্পর্টেন্ট? ইংলিশে হচ্ছে কি তোমার প্রোজে, ইংলিশে প্রোজে পড়বে হচ্ছে কি তোমার ইংলিশে প্রোজে পড়বে, প্রোজে আসছে কি, প্রোজে আসছে কি, প্রোজে আসবে হচ্ছে কি তোমার ইয়ে ক্যাট, ক্যাটটা পড়বে, ঠিক আছে। আর পোয়েমে, পোয়েমে হচ্ছে স্নেইল, পোয়েমে স্নেইল, এই দুটো পড়লে। এবার আসছে রাইটিং স্কিলে, স্টোরি রাইটিং আছে আর ফর্মাল লেটার, এই দুটো করবে, ঠিক আছে। আর ওইদিকে প্রসেস, প্রসেস বায়োগ্রাফি কি কি করবে, কি কি করবে, স্টোরি, স্টোরি আর লেটার, ফর্মাল লেটার আর কি, ঠিক আছে, এটা এই দুটো করবে। আর তোমার ইয়েতে আর কি কি আছে তোমার বায়োগ্রাফি, বায়োগ্রাফি আছে, প্রসেস আছে, প্যারাগ্রাফ আছে, এই তিনটে থেকে অর্ধেক একটা আসে, ঠিক আছে, তিনটে ভিতরে একটা না একটা আসেই, হ্যাঁ একটা আসেই, সুতরাং স্টোরি আর ফর্মাল লেটার পাবেই, হলো গেল, ইংলিশ হয়ে গেল। এবার চলে আসো তোমাদের হিস্ট্রিতে, হুম ইতিহাসে চলে আসো, হিস্ট্রিতে চলে আসো, কি ফোর মার্কসের জন্য কোন কোন ফোর মার্কস সরি প্রথমে আসছে হচ্ছে আট নাম্বার, ইতিহাসে আট নাম্বার, এইটা লিখে নাও। আট নাম্বার এই দুটো প্রশ্ন বলছি, ঠিক আছে, এই দুটো প্রশ্ন বলছি, এই দুটো প্রশ্ন সাংঘাতিক সাংঘাতিক ইম্পর্টেন্ট, লিখে নাও, খাতা বের করে লিখে নাও। উনিশ শতকে বাংলার সমাজ সংস্কার আন্দোলনে ব্রহ্ম সমাজগুলির ভূমিকা কি ছিল? একটা একটা যদি বলি এটা আসবে বলে বলে এসে গেছে, ভালো করে পড়ে যাবে কিন্তু, ঠিক আছে। আর দু নম্বর আরেকটা কি দেবো, প্রাচ্য প্রাচ্য ও পাশ্চাত্য বিধি বিতর্ক কি, উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা লেখো, এই দুটো পড়ে যা, তার ভিতরে একটা পরীক্ষালে পাবেই গ্যারান্টি, ঠিক আছে। চ্যাপ্টার নাম্বার টু এ আট নম্বর জন্য কোনটা পড়বে, চ্যাপ্টার নাম্বার টু পড়বে, চ্যাপ্টার নাম্বার টু পড়বে আট নম্বরের জন্য, ঠিক আছে। চ্যাপ্টার নাম্বার কি পড়বে, টু পড়বে আট নম্বরের জন্য, হ্যাঁ এখান থেকে আট পেয়ে গেলে চ্যাপ্টার নাম্বার টু এর দুটো কোশ্চেন দিয়ে দিলাম আমি, কটা কোশ্চেন দিলাম, দুটো কোশ্চেন দিয়েছি, দুটোর ভিতরে একটা আসবে। এবার চার নাম্বার কি আসবে, চার নাম্বারে কি পড়বো, ফোর মার্কসের জন্য হচ্ছে কি কোন কোন চ্যাপ্টার পড়বো দেখো থেকে নাও। চার নম্বরের জন্য পড়বে হচ্ছে দুই তিন পাঁচ আট, এই অধ্যায়গুলো পড়বে চার নাম্বার, ঠিক আছে। তার সাথে ম্যাপ পয়েন্টিং দেওয়া আছে, ইতিহাসে ম্যাপ পয়েন্টিং রয়েছে, হলো। এই করে এই করে করে যাবে, আর কিচ্ছু করতে হবে না, ঠিক আছে। তারপর বাকি তোমরা শর্ট কোশ্চেন এদিক ওদিক দেখবে, যা করা করো, ঠিক আছে, পার্সোনাল নিয়ে কোনো আটকাতে হবে না। আচ্ছা, তারপর নেক্সট চলো জিওগ্রাফি, চলো জিওগ্রাফি আসি। জিওগ্রাফিতে দেখো কি কি পাঁচ নম্বরের জন্য কোথা থেকে পড়বে, পাঁচ নম্বরের জন্য, পাঁচ নম্বরের জন্য আমার সাজেশন দেওয়া আছে, পাঁচ নম্বরের জন্য কি পড়বে সাজেশন দিয়ে দেখে নিও, চ্যাপ্টারগুলো বলে দিচ্ছি। পাঁচ নম্বরের জন্য পড়বে হচ্ছে এক নম্বর, তিন নম্বর, এক নম্বর তিন নম্বর, একের হচ্ছে বহির্জাত প্রক্রিয়া, তিনের হচ্ছে বায়ুমণ্ডল, এই দুটো থেকে অ্যাটেন্ড করবে। আর হচ্ছে গিয়ে কৃষি আছে, কৃষিতে হচ্ছে গম, গম অথবা চা, ঠিক আছে, এই দুটো পড়বে কৃষিতে। আর শিল্পে পড়বে হচ্ছে গিয়ে লৌহ ইস্পাত শিল্প, পেট্রোরাসায়নিক শিল্প, ব্যাস গল্প শেষ, ঠিক আছে। এই চারটে করলেই হয়ে যাবে। হ্যাঁ, ভূগোলে তো তোমাদের ম্যাপ পয়েন্টটি থাকবেই, গেল। আচ্ছা, এবার তিন মার্কসের জন্য কোথা থেকে পড়বে, ঠিক আছে, তিন মার্কসের জন্য, তিন মার্কসের জন্য কোথা থেকে পড়বে, এক চার ছয় পড়ে যাও, ঠিক আছে, এক চার ছয় পড়ে যাও, হুম, থ্রি মার্কসের জন্য একদম কম কম করে দিচ্ছি, কিন্তু এগুলো কিন্তু করে অবশ্যই যাবে কিছু। তাহলে এই, এই প্রশ্নগুলো কোথায় পাবে? আমার সাজেশন, পূর্ণাঙ্গ সাজেশন দেখো, ওখান থেকে যে আগুনের সাইনগুলো রয়েছে সেগুলো পড়লেই হয়ে যাবে, ঠিক আছে, সেগুলো পড়লেই হয়ে যাবে। এবার হচ্ছে লাইফ সায়েন্সে, লাইফ সায়েন্সে কি আছে? লাইফ সায়েন্সে কোথা থেকে করবো? লাইফ সায়েন্সে হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার তিনটে বলে দিচ্ছি, ভালো করে দেখো, পাঁচ নাম্বার তিনটে তোমরা অ্যাটেন্ড করতে পারবে। সেটা হচ্ছে গিয়ে, সেটা হচ্ছে কি কি এক নাম্বার হচ্ছে আঁকা, প্রথমে আঁকা আসবে, আঁকা কি কি আসবে? চোখ, চোখ, প্রতিবর্ত চাপ আর হচ্ছে নিউরন, এই তিনটে তিনটে করে যাবে কিন্তু। চোখ, প্রতিবর্ত চাপ, প্রতিবর্ত চাপ আর হচ্ছে নিউরন, এই তিনটে আঁকা বিভৎস ইম্পর্টেন্ট, বিভৎস আপনার এসে গেছে একটা, ঠিক আছে। আচ্ছা, মেন্ডেল এসে মেন্ডেল চেকার বোর্ড আছে, চেকার বোর্ড আছে, চেকার বোর্ডটা পড়বে চ্যাপ্টার তিনে আছে, ঠিক আছে, চেকার বোর্ড ওখান থেকে একটা আসে পাঁচ নম্বরের। আচ্ছা, আর আছে, আর চ্যাপ্টার চ্যাপ্টার ফাইভ পড়বে, চ্যাপ্টার ফাইভ পড়বে, ওখান থেকে পাঁচ নম্বর পাবে দুটো, ঠিক আছে। তাহলে গেল হচ্ছে, গেল হচ্ছে আঁকা গেল একটা, আঁকা, আঁকায় পাঁচ নম্বর হয়ে গেল আঁকায়, ঠিক আছে। তো মেন্ডেলের চেকার বোর্ড হচ্ছে, চেকার বোর্ডের ওখান থেকে, ওখান থেকে পাঁচ নম্বর একটা পাবে, ঠিক আছে। আর চ্যাপ্টার ফাইভে, চ্যাপ্টার ফাইভের থেকে, চ্যাপ্টার ফাইভের থেকে কত পাবে? চ্যাপ্টার ফাইভ পড়বে ভালো করে, হ্যাঁ, ফাইভের থেকে দুটো পাবে, পাঁচ ইন্টু দুই, ঠিক আছে, তারপর কুড়ি, সরি এখানে দশ, বা টোটাল কুড়ি আর কি, দশ পাঁচ পাঁচ কুড়ি নাম্বার হয়ে গেল, হয়ে গেল। আচ্ছা, এইবার পাঁচ নম্বর চ্যাপ্টার পড়লে আরেকটা সুবিধা কি বলছি, পাঁচ নম্বর থেকে তোমাদের, পাঁচ নম্বর থেকে তোমাদের দু নম্বর মার্কস কোশ্চেনগুলো আছে, ঠিক আছে। তা দু নম্বরের জন্য কোথা থেকে পড়বে? দু নম্বরের জন্য পড়বে হচ্ছে গিয়ে দু নম্বর টু মার্কসের জন্য কোথা থেকে পড়বে? চ্যাপ্টার নাম্বার, চ্যাপ্টার হচ্ছে গিয়ে এক, এক পড়বে, আর পাঁচ চ্যাপ্টার পড়বে, পাঁচটা চ্যাপ্টার, পাঁচ চ্যাপ্টার নাম্বার ফাইভ তো তোমাদের কি পাঁচ নম্বর জন্য পড়তে হচ্ছে, সেখান থেকে পড়ে নেবে, তাহলে দু নম্বরে হয়ে গেল, লাইফ সায়েন্স হয়ে গেল, ঠিক আছে। এইবার চলে হচ্ছে তোমাদের ফিজিক্যাল সায়েন্সেস, যেটা ভয় পাও তোমরা সাংঘাতিক। আচ্ছা, ফিজিক্যাল সায়েন্সে দেখো তোমরা ফিজিক্যাল সায়েন্সের কী কী করবে। ফিজিক্যাল সায়েন্স হচ্ছে তোমাদের ভালো করে দেখুন, আলো, আলো থেকে বারো নম্বর আসে, আলো সোজা চ্যাপ্টার, ঠিক আছে। একটু ম্যাথ থাকে, কিন্তু ম্যাথ এখন যে আমি যেটা বলছি সেগুলো ম্যাথ থাকবে না, ঠিক আছে। নোট ডাউন করে নাও, লাইট থেকে, আলো থেকে, ঠিক আছে। Three point three, three point three question mark, three point three, ঠিক আছে, ফোর পয়েন্ট ফোর এই কোশ্চেন আসে কিন্তু, ঠিক আছে কোশ্চেনে। আচ্ছা, ফোর পয়েন্ট ফাইভ, এই তিনটে আলো থেকে আসে। কোশ্চেনে গিয়ে দেখবে থ্রি পয়েন্ট থ্রি নাম্বারে যে কোশ্চেনটা আছে, ফোর পয়েন্ট ফোর কোশ্চেন নাম্বারে যেটা আছে, ফোর পয়েন্ট ফাইভ কোশ্চেন নাম্বারে যেটা আছে, সেটা হচ্ছে আলো থেকে আসে। কত করে টোটাল কত জানো? টুয়েলভ মার্কস, মানে বারো মার্কস থাকে। গেল। এবার চলতড়িৎ, চলো চলতড়িতে একটা অঙ্ক থাকে, হুম, চলতড়িতে একটা অঙ্ক থাকে ফোর পয়েন্ট, চলতড়িৎ কোন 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 কী কী বলবে? চলতড়িৎ হচ্ছে হচ্ছে কি দেখো কোশ্চেনে কোন কোন কোশ্চেন থাকে জানো? থ্রি পয়েন্ট ফোরে থাকে একটা চলতড়িতের, আচ্ছা ফোর পয়েন্ট সিক্স একটা সিক্সে এটা ম্যাথ থাকে, এটা করার দরকার নেই। আর ফোর পয়েন্ট সেভেন থাকে চলতড়িৎ, এখান থেকেও বারো মার্কস থাকে। এটা বেশি করতে বারণ করছি, তুমি লাইটটা থেকে করো, ঠিক আছে, লাইটটা থেকে করো, এটা থেকে করা যে করবে করবে, না করবে করবে। আচ্ছা, এইবার চলে তোমাদের ওদিকে বারো গেল, লাইটের জন্য লাইট থেকে আলো থেকে থাকবে সোজা চ্যাপ্টার। আচ্ছা, জৈব রসায়ন থেকে থাকবে আট নাম্বার, জৈব রসায়ন থেকে আর থাকবে আট নাম্বার। কোশ্চেন পাবে কোথায় জানো? থ্রি পয়েন্ট নাইন কোশ্চেনে পাবে, আর ফোর পয়েন্ট টুয়েলভ কোশ্চেনে গিয়ে পেয়ে যাবে এই দুটো। মানে question three number three point nine নাম্বারের কোশ্চেনটা যেটা সেটা হচ্ছে জৈব রসায়ন থেকে থাকে, আর ফোর পয়েন্ট টুয়েলভ যেটা সেটা জৈব রসায়ন থেকে থাকে, ঠিক আছে। আচ্ছা, ওখানে আট নাম্বার পাবে। আচ্ছা, এইবার চলে হচ্ছে কি তোমার গ্যাসের আচরণ। গ্যাসের আচরণ কত? গ্যাসের আচরণ আট নাম্বার থাকে কিন্তু, ওটা সোজা চ্যাপ্টার। আমি কিন্তু ম্যাথ ছাড়া বলছি, কিন্তু অনেকে প্রথমে সাজেশন চাচ্ছে, সাজেশন দিতে দেরি হচ্ছে, এখানে কিন্তু মোটামুটি আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে। গ্যাসের আচরণ, গ্যাসের আচরণ থেকে কত থাকবে? গ্যাসের আচরণ থেকে থাকবে হচ্ছে গিয়ে এইট মার্কস, এইট মার্কস থাকবে, ঠিক আছে। গ্যাসের আচরণ, এই যে কোশ্চেন নাম্বার কত? Three point two, three point two আর হচ্ছে ফোর পয়েন্ট ওয়ানে থাকে কোশ্চেন নাম্বার, হ্যাঁ, গেল এটা। এবার হচ্ছে অজৈব রসায়ন, অজৈব অজৈব রসায়ন থেকে কিন্তু আট নাম্বার থাকে, অজৈব রসায়ন থেকে কিন্তু আট নাম্বার থাকে, ঠিক আছে। এর কোশ্চেন নাম্বার কত থাকে? Question number four point one ওয়ানে থাকে, ইলেভেন আর থ্রি পয়েন্ট সেভেনে থাকে, আর থ্রি পয়েন্ট এইটে থাকে। হলো টোটাল ফর্টি এক্স। কী করে ফর্টি এক্স মানে আটচল্লিশ নাম্বার হলো, কী করে হলো আমি বলে দিচ্ছি, তাই এতগুলো বলার দরকার নেই, তোমাদের পাশের জন্য বলা হচ্ছে শুধু, তবু জেনে নাও। আলো থেকে আসে বারো, আর চলতড়িৎ থেকে আসে বারো, বারো বারো চব্বিশ, থিওরি বলছি ম্যাথ ছাড়া, হ্যাঁ। জৈব রসায়ন থেকে আট, আর গ্যাসের আচরণ থেকে আট, আর হচ্ছে গিয়ে অজৈব রসায়ন থেকে আট। কত হলো? বারো বার চব্বিশ আর তিন হাজার চব্বিশ, চব্বিশে আটচল্লিশ। তোমরা কোনটা কোনটা পড়বে? আলো থেকে বারো নেবে, আলো থেকে বারো নেবে, ঠিক আছে, বারো নম্বর পেয়ে যাচ্ছ। আর হচ্ছে জৈব রসায়ন থেকে আট পাচ্ছ, জৈব রসায়ন থেকে আট পাচ্ছ, বারোটা কুড়ি, কুড়ি আর হচ্ছে গ্যাসের আচরণ থেকে, গ্যাসের আচরণ থেকে আট, আট পাবে, কুড়িটা আঠাশ, আঠাশ আর অজৈব রসায়ন এখান থেকে আট পাবে, আঠাশ আর আটে ছত্রিশ। এই ছত্রিশ নম্বর তো অ্যাটেন্ড করো, ঠিক আছে, আর বারো দরকার নেই, তুলে যাক, যা হোক, ভালো হয়ে গেল, এটা ফিজিক্স হয়ে গেল। ম্যাথে আসি। ম্যাথে তোমরা সবাই তো মানে আগে থেকে জেনে বসে আছো, যা হোক তবু বলে দিচ্ছি। পাটিগণিতের করবে কিন্তু পাটিগণিতের হচ্ছে, পাটিগণিত থেকে পাঁচ নাম্বার নেবে হচ্ছে অংশীদারি কারবার, অংশীদারি কারবার, অংশীদারি কারবার এখান থেকে কত পাঁচ নাম্বার পেয়ে যাচ্ছ। আচ্ছা, দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ যেটা ছোটবেলা থেকে তোমার সমাধানের মতো করে আসে, কিন্তু এখানে এক্স স্কোয়ার দিয়ে আসে, সেটার থেকে তিন পাবে, তিন কোটা অ্যাটেন্ড করবে। আমার <coughs> সরি সাজেশন দেখলে দেখে নেবে, ওখান থেকে করে নেবে। হুম, আচ্ছা, করণী আছে, করণী অ্যাটেন্ড করে করো না করো কোনো ব্যাপার না। পাঁচ নাম্বারের জন্য বলছি। উপপাদ্য, উপপাদ্য কোনটা করবে? উপপাদ্য পাঁচ নাম্বার পাবে, বলছি বলছি উপপাদ্য কোনটা কোনটা করবে বলছি আমি, দাঁড়াও। আচ্ছা, সম্পাদ্য, সম্পাদ্য কোনটা কত পাবে? পাঁচ পাবে, সম্পাদ্য করবে পাঁচ পাবে, হলো। আর উচ্চতা দূরত্ব এটা হচ্ছে গিয়ে এটাও পাঁচ অ্যাটেন্ড করবে, হলো। তাহলে পাঁচ আর পাঁচ এক দুই তিন চার, চার পাঁচে কুড়ি আর তিন তেইশ, এখানে তেইশ হয়ে গেল। আর শর্ট কোশ্চেন মানে হ্যান ত্যান করে এদিক ওদিক করে আর দশ বারো পেয়ে যাবে। এবার হচ্ছে কি দেখো, এইবার বলছি কোনটা কি যেন বলতে গেছে, উপপাদ্য। উপপাদ্য কোনটা কোনটা করবে? উপপাদ্য হচ্ছে করবে হচ্ছে কি তোমাদের হুম, উপপাদ্য হচ্ছে বত্রিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ, ঠিক আছে, আর পঞ্চাশ, ব্যাস। বত্রিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ হলো। আর কেউ যদি কেউ যদি কেউ যদি এরকম এরকম তো আসবেই, আর কেউ যদি বত্রিশ করবে আর বিয়াল্লিশ তো করতেই হবে, বিয়াল্লিশ করতেই হবে, ঠিক আছে, আর আটত্রিশ ফাত্রিশ একটা করলে হয়ে যায়। এই তিনটে ভিতরে একটা আসে, তবে এই চারটে হচ্ছে মারাত্মক ইম্পর্টেন্ট, দিয়ে দিলাম। হুম, আচ্ছা, সম্পাদ্য উপপাদ্য হয়ে গেল। এবার হচ্ছে সম্পাদ্য। সম্পাদ্য কি করবে? সম্পাদ্য হচ্ছে আঁকবে হচ্ছে অন্তর্বৃত্ত। সম্পাদ্য কি আঁকবে? অন্তর্বৃত্ত। হ্যাঁ, অন্তর্বৃত্ত মানে ত্রিভুজের ভেতরে বৃত্ত, ঠিক আছে, অন্তর্বৃত্ত। অন্তর্বৃত্ত কি আঁকবে, কি আসবে বলো তো? রাইট অ্যাঙ্গেল, মানে হচ্ছে সমকোণী ত্রিভুজের একটা আঁকতে দেবে, তার ভিতরে বৃত্ত আঁকো, ঠিক আছে, অন্তর্বৃত্ত বলে দিলাম। তাহলে উচ্চতা দূরত্ব আমার সাজেশন দেওয়া আছে, ওখান থেকে দেখে নিও। যাই হোক, তাহলে পুরো একদম পুরো পুরো বাংলা থেকে পুরো ম্যাথ পর্যন্ত সমস্ত দিয়ে দিলাম। যারা পাস করবে, অনলি শুধুমাত্র পাসের জন্য চিন্তা করছো, তার এই যে এই যে আমি সামান্যটুকু দিলাম, এগুলো পড়ে যাও, পাস হাসতে হাসতে তোমার ঘরে আসবে, তোমার পকেটে চলে আসবে, ঠিক আছে, কোনো চিন্তা নেই। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার করো, আর চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করো। Tata, bye bye, take care, দেখা হবে।